শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমি খুব একটা ভালো বলতে পারি না, কারণ আমার অষ্টমীর দিন বিকাল থেকেই বন্ধুরা আমার শরীরটা খারাপ আর কি, মানে জ্বর জ্বর আর কি এরকম মনে হচ্ছে, গলাটা খুসখুস করছিল। তারপরে আর তো আমি শরীরটাও মানে হাত পা মানে চাবাচ্ছিল, তো শরীরটা আর কি ভালো না। অষ্টমীর দিন থেকেই শরীরটা ভালো না আর কি। নবমীর দিনও মোটামুটি 12টার পর থেকে শরীরটা খুবই খারাপ, খুবই মানে গ্যাসের খুব ব্যথা, গ্যাসের ব্যথা পুরা উঠেছে। তারপরে পেটও ভালো না, পুরা গ্যাস হয়ে গেছে, পায়খানা করেছি ছবার। তারপরে দশমীর দিনও তাই বন্ধুরা, শরীর ভালো না, দশমীর দিনও তাই। তা সুতরাং আমি তোমাদের সাথে পুজোর কোনো ব্লগ শেয়ার করতে পারিনি বন্ধুরা। আর এদিকে আমার মারও তো শরীরটা কখনো ভালো কখনো খারাপ থাকে, এইসব নানান ইয়ের জন্য আমি পুজো ব্লগ তোমাদের কাছে দিতে পারিনি। আর কালকে মানে আমি তো কালকে রাতেও জল দিয়ে লবণ দিয়ে ভাত খেয়েছি, পরশু দিনও তাই জল দিয়ে লবণ দিয়ে ভাত খেয়েছি, কারণ শরীরটা খারাপ দেখে। আর পেটটা প্রবলেমটা হচ্ছে পুরা গ্যাসের আর ব্যথা, গ্যাসের ব্যথা। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:50। তা বন্ধুরা, ওয়েদারটা মেঘলা মেঘলাও আছে, আবার রোদও উঠেছে। তা যাই হোক, সকালবেলা উঠে বাসি কাজ যতটুকু পেরেছি করেছি, করে ঠরে তা ভাল লাগছে না মনটা, তা ভাবলাম একটু ঘুরে আসি, তাই একটু ঘুরতে বের হব আর কি। আমি রেডি হয়ে গেছি, দিদি রেডি হয়ে, দিদিও রেডি হয়ে গেছে, তাই একটু ঘুরতে যাচ্ছি বাইরে আর কি। বাইরে বলতে লোকালের এদিকের মধ্যে আর কি বন্ধুরা। তা যাই হোক, সারাদিন কি করি বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি, রোদ উঠেছে, দেখো কত সুন্দর রোদও প্লাস মেঘলাও, এখন আবার রোদ, সুন্দর রোদ উঠেছে, এখন আমরা বেরোচ্ছি। হ্যাঁ। বন্ধুরা, আমরা চলে আসলাম ম্যাজিক গাড়িতে করে, এখন আবার টোটো করে যাব। আমরা যাব হচ্ছে অভয়পুরী আসছি, অভয়পুরী গণেশ মন্দিরে। বন্ধুরা, এখন টোটো ঠিক করব, টোটো ঠিক করে যাব। ঠিক আছে, টোটোতে আগে উঠি বন্ধুরা, তারপরে আবার কথা হবে। টোটো করে যাচ্ছি এখন আমরা।
দেখাচ্ছি তোমাকে দেখে বাইরের সিন, দাঁড়াও। বন্ধুরা, আমরা এসে গেছি অভয়পুরী গণেশ মন্দির। এই যে গণেশ মন্দিরটা, আর অল্পটুক যেতে হবে। আর এই যে দেখো গাছগুলি কি সুন্দর লাগছে বন্ধুরা, দেখেছো? খুব সুন্দর গাছগুলি লাগছে দেখতে। এদিকে দেখা তো একটু, এদিকে। এখন আমরা এই অল্পটুকু আছে বন্ধুরা মন্দিরটা, এখন আমরা যাচ্ছি। মানে মেন রোডের থেকে অল্পটুক আসতে হয় হেঁটে আর কি। এখানে একটা পার্কের মতো আছে, দেখো, এই যে পার্কের মতো আছে। এটা মনে হয় বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, মন্দিরে ঢুকে গেছি, এখন ধূপকাঠি কিনে নিব, নিয়ে গণেশ বাবাকে ধূপকাঠি মোমবাতি লাগাবো। আর এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো বন্ধুরা? কি ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে খুব শান্তি। কি সুন্দর হাওয়া দিয়েছে বন্ধুরা, আর দেখতে দেখো কত ভালো লাগছে। একটু রোদ উঠেছে বন্ধুরা, তার জন্য একটু গরম লাগবে। দেখাতে দে। বন্ধুরা, পুজো দিব, বাটা কিনে নিলাম, এই যে এই দাদার দোকান থেকে আর কি নিলাম। এখন যাচ্ছি মন্দিরে ঢুকবো আর কি এখন। হ্যাঁ। কাট। হাওয়া দিতেছে। নিভে যাচ্ছে। হাওয়া দিচ্ছে বন্ধুরা, হাওয়াতে নিভে যাচ্ছে। এখন পুজো দেব।
না, ভিতরে
আচ্ছা, আচ্ছা।
ভক্তি করো।
ইয়াতে হ্যাঁ, একটু আমার মার নাম আর কি।
কি নাম?
এই শান্তি বর্মন।
শান্তি বর্মন।
কাশ্যপ গোত্র।
জয় সিদ্ধিদাতা গণেশ প্রভু নমো নমো নমো। আয়ুকর ভব। ওম বিশ্বং তচ্ছিদ্রং আত্মানি গণেশায় নমঃ। ওম সর্বমঙ্গলং নমো নমঃ। ওম অপবিত্রং পবিত্র সর্বদোষাং যত স্মরে পুণ্ডরীকাক্ষং সাভ্যন্তরং শুচি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ভক্তি করো। ওম একদন্ত মহাকায়ং লম্বোদর গজানন বিঘ্ননাশং করো দেবং প্রণমামি। ওম গাং গণেশ দেবতায় নমো নমঃ। জয় সিদ্ধিদাতা গণেশ প্রভু স্মরে হরি বল, হরি বল, হরি বল। আর একবার হরি বল, হরি বল, হরি। ভাইটি আহা, ফটো ল'ব। এখন এই শিব মন্দির, জগন্নাথ মন্দির ভক্তি করো।
আচ্ছা।
এটা শিব মন্দির।
আচ্ছা।
হ্যাঁ।
বন্ধুরা, এখানে পুজো দেওয়া হয়ে গেল, এখন ওইদিকে যাব। দক্ষিণাটা?
এই ডান পাশে। গণেশকে গিয়া এখানে পূজার পরে আমাকে
গণেশ
হ্যাঁ। বাড়ি কোন জায়গায়?
বাড়ি হচ্ছে বঙাইগাঁও।
ভিতরে। ওখানে শিব মন্দির ভক্তি করে আসে, জগন্নাথ মন্দির ভক্তি করে আসে, তারপর প্রসাদ নিয়ে যায়।
ওইটা পরে, আগে মন্দির তিনটা ভর্তি করে নাও, প্রসাদ দিব আমি মন্দির থেকে।
আচ্ছা।
আয়ুষ্মান সুখী হব। ফলটা নিয়ে যাবেন, ওখানে পলিথিন দিব।
হ্যাঁ, হ্যাঁ।
কাটবো?
পুজো হয়ে গেল বন্ধুরা আমাদের। এখন এগুলি সব নিয়ে নেব, গুছিয়ে নেব, তারপরে আর মন্দিরে এগুলো একটু ঘুরবো, তারপরে বের হবো। বন্ধুরা, গণেশ পুজো মন্দির আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন এদিকে একটু ঘুরে নেব, ঘুরে নিয়ে তারপরে বের হব। কি ঠান্ডা বন্ধুরা এই জায়গাটা, কি সুন্দর, কি ভালো লাগছে, মন একদম খুব শান্তি লাগছে বন্ধুরা, এত ভালো লাগছে। ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসছি। বন্ধুরা, এই যে এখানে পাথরগুলি দেখছো না, এগুলা হচ্ছে তোমার মানে অনেক দিনের ঐতিহাসিক পুরানো দিনের এই পাথরগুলো এখানটায় রেখে দিয়েছে। কত ভাল লাগছে না, দেখেছো বন্ধুরা? এত ভাল লাগছে না, কি বলবো আর কি। বন্ধুরা, আমরা এখন মন্দির থেকে বের হয়ে যাচ্ছি। এই যে এখন বের হয়ে যাচ্ছি। এই যে বের হয়ে গেলাম মন্দিরের থেকে। আর মন্দিরের থেকে তো বের হয়ে গিয়ে পিছনে একটা পার্কের মতো, ওখান থেকে বের হয়ে গেলাম। এই যে আমার দিদি, এই যে বন্ধুরা, আমার দিদি, আমি। খুব ভাল লাগছে বন্ধুরা, জানো, ভালো লাগলো, শান্তি লাগলো এখানে এসে মনটা। তাহলে বন্ধুরা, এখন এই অল্পটুক হেঁটে যেতে হবে, তারপরে ওখানে গিয়ে টোটোতে উঠবো। ঠিক আছে বন্ধুরা, আমরা আসলাম এই যে গাড়ির থেকে, এখন মাত্র টেম্পু থেকে নামলাম বন্ধুরা। এখন এই যে বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে স্নান আবার করব। সকালে তো একবার স্নান টান করে গিয়েছি, এখন আবার গিয়ে স্নান টান করব।
হ্যালো।
হাত পা ধোবো আগে, তারপরে স্নান টান করব, করে ঠরে তারপরে ফ্রেশ হব। তা বন্ধুরা, যাই হোক, আমার ভিডিওটা আমি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানেই শেষ করছি। এখন শুভ বিকাল, 5টা এখন বাজতে চলছে আর কি, বিকেল 5টাই বাজতে চলছে। তা এখনের মতো আমি সরি, গুড নাইট <laughs> বলে দিয়েছিলাম, তা বাই দেখাই দিলাম, বাই বলে দিলাম বন্ধুরা। এই যে বাই। আশা করি ভালো লাগবে তোমাদের।